এই পকোড়া খেয়েছেন কখনো? যদি না খেয়ে থাকেন তাহলে একবার তৈরি করে খেয়ে দেখুন, বারবার তৈরি করে খাবেন। শীত থাকতে থাকতেই কিন্তু এই পকোড়াগুলো একবার হলেও খেয়ে দেখতে পারেন, দারুণ লাগে খেতে। motorsuti fuler pakoda খেতে যে কী দারুণ হয়, না বানিয়ে খেলে বিশ্বাসই করবেন না। তো চলুন রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. আজকে বানাবো motorsuti fuler pakoda. তো চলুন দেখে নিই। তো motorsuti fuler pakoda বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি অনেকগুলো মটরশুঁটি ফুল। মটরশুঁটির শাক নিলে দেখবেন তার মধ্যে কিন্তু এরকম ফুল থাকে, সেই ফুলগুলোই নিয়ে নিতে হবে। তো এবার আমি এই ফুলগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে দুবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। যদিও মটরশুঁটি ফুলের মধ্যে বালি থাকে না বললেই চলে, তাও একবার ধুয়ে নিতে হবে। তো এবার এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই ফুলগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এই পকোড়া তৈরি করার জন্য নিয়েছি একটা পেঁয়াজ কুচি, নিয়েছি কিছুটা আদা কুচি, ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার এই ফুলগুলোর মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি আদা কুচি, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ বেসন, দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দিলে কিন্তু এই পকোড়াটা খেতে দারুণ মুচমুচে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ কাঁচা জোয়ান। দিয়ে এবার এগুলোকে ভালো করে একটু মেখে নিচ্ছি। এই পকোড়া বানানো কিন্তু খুবই সোজা আর খেতে হয় একেবারে অপূর্ব অসাধারণ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যেহেতু এটা একটু শুকনো মনে হচ্ছে তাই জল দিয়ে এবার এগুলোকে ভালো করে মেখে নেব। তো এখানে আরও একটু জল দিয়ে দিচ্ছি। তো এভাবে অল্প অল্প জল দিয়ে কিন্তু এগুলোকে মেখে নিতে হবে, না হলে বেশি পাতলা হয়ে যাবে। আর যদি পাতলা হয়ে যায় তাহলে একটু বেসন দিয়ে আবারও ভালো করে মেখে নেবেন। তো দেখুন এগুলো সুন্দর করে মেখে নিয়েছি আর প্রত্যেকটা ফুল কিন্তু একেবারে গোটা গোটাই আছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসটা জ্বালিয়ে একটা ফ্রাই প্যানে কিছুটা তেল গরম হওয়ার জন্য দিয়েছি। আর তেলটা ভালো মতো গরম হয়ে গেলে একটা একটা পকোড়া এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পকোড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই টু মিডিয়ামে রেখেই এই পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। আর তেলটা গরম থাকা অবস্থাতেই এই পকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার একদিকটা হালকা একটু হয়ে আসলেই আমি এগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এবার এই দিকটাকেও একটু ভালো করে ভেজে নেব। আর কিছুক্ষণ পরেই কিন্তু এগুলোকে সমানে এইভাবে নাড়াচাড়া করে ভালো করে মুচমুচে করে এগুলো ভেজে নিতে হবে আর একটু লালচে করে ভেজে নিতে হবে। তো এভাবেই আমি এই নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিচ্ছি। আর দেখুন এগুলো কিন্তু আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে এসছে আর এগুলো সুন্দর মুচমুচে করে ভাজাও হয়ে গেছে। এবার কিন্তু এগুলো আমি তেলটা ঝরিয়ে নামিয়ে নেব।
এই পকোড়াগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই খুব সুন্দর মুচমুচে করে এই পকোড়াগুলো ভাজা হয়ে যাবে। তো দেখুন, সবগুলো পকোড়াই আমি সুন্দর লালচে করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে সুন্দর করে নিয়ে নিয়েছি আর উপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি। এই পকোড়াগুলো সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে অথবা সস দিয়ে খেতে দারুণ লাগে। আর দেখুন কতটা সুন্দর এই পকোড়াগুলো মুচমুচে হয়েছে। অনেকেই কিন্তু জানেন না যে মটরশুঁটি ফুলের পকোড়াও কিন্তু খাওয়া যায়, আর এটা খেতে কী যে ভালো লাগে না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। আর এই পকোড়া বানানো খুবই সোজা। তো মটরশুঁটির সিজন থাকতে থাকতে একবার হলেও motorsuti fuler pakoda খেয়ে দেখুন, খেয়ে মন ভরে যাবে। একদম নতুন একটা রেসিপি। তো আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।